মাছ খেতে আমরা বাঙালিরা কে না ভালোবাসি। সবসময় তো একটু ভাতের সাথে মাছ হলে আমাদের মন ভরেই যায়। আর যে কোনো অনুষ্ঠান থেকে শুরু করে সব কিছুতেই আমাদের মাছ ওতপ্রোতভাবেই জড়িত, তা সে পুকুর হোক, নদীর হোক, সমুদ্রের হোক, যে কোনো মাছ। যেমন আমরা রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া আরও নানান ধরনের মিষ্টি জলের, নদীর জলের মাছ খেয়ে থাকি, তেমনই তার পাশাপাশি আমরা ইলিশ, পমফ্রেট, পাবদা, পার্শে আরও সমুদ্রের নানান ধরনের মাছ খেতেও সমান তালেই পছন্দ করি। তবে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলেই দেখতে পাবো যে মিষ্টি জলের যে মাছগুলো আছে সেগুলো আমাদের কাঁটা ছাড়িয়ে সাধারণত খেতে হয়, কিন্তু সামুদ্রিক যে মাছগুলো হয় সাধারণত তাদের শিরদাঁড়ার কাঁটা ছাড়া আর বিশেষ কাঁটা আমাদের ছাড়াতে হয় না। আবার আমি ইউএসএতে এসে যে মাছ খেয়েছি, যেমন স্যামন মাছ, এখানে এগুলোতেও কাঁটা থাকে না। এর পিছনে আসলে প্রকৃতি সব থেকে বড় একটা রোল বা ভূমিকা প্লে করছে। জানতে বা ভাবতে কি অবাক লাগে, আসলে মাছেদের শরীরের যে এই পরিবর্তন সেটা তাদের প্রকৃতির সাথে, তাদের পরিবেশের সাথে হওয়া এক অভিযোজন এবং অভিব্যক্তিরই ফল মাত্র, বা বলা যেতে পারে বিবর্তনীয় অভিযোজন। মিষ্টি জলের নদী পুকুরের পরিবেশে সমুদ্রের জলের সাপেক্ষে অনেকটা ভিন্ন তাপমাত্রা, জলের প্রবাহ ইত্যাদি থাকে। আরও কয়েকটি কারণেই মাছেদের এই বিশেষ গঠনাকৃতি পরিবর্তন হতে দেখা গেছে। আমরা সবাই জানি সমুদ্রের জল কতটা নোনা আর নদী আর পুকুরের জল হলো মিষ্টি। সমুদ্রে যেমন জাহাজ, নদীতে নৌকা ইত্যাদি সবই বিজ্ঞানের ভাষায় জলে ভাসতে গেলে প্লবতা বলে যে একটি বিষয়কে যেমন অতিক্রম করতে হয় আর্কিমিডিসের নীতি অনুসারে, তেমনি মানুষ বা প্রাণী বা মাছ সবাইকে জলে সাঁতার কাটতে গেলে এই প্লবতার সাথেই, প্লবতার যে শক্তি সেটার সাথে তাল মিলিয়েই চলতে হয়, আর তার জন্যেই হয় পরিবর্তন। সমুদ্রের জলের ঘনত্ব নুন থাকার জন্য নদীর জলের তুলনায় বেশি, আর সেই জন্যই প্লবতাজনিত শক্তির মানও বেশি। এই বিশেষ কারণেই সমুদ্রের মাছেরা তাদের শরীরকে একটু হালকা বানিয়েছে, অর্থাৎ তাদের হাড় কিছুটা পরিমাণে তরুণাস্থি জাতীয় নরম অংশে পরিণত হয়ে গেছে। তাই সমুদ্রের মাছের গঠন বা শারীরিক হাড়ের গঠন থাকলেও সেটি অনেক নরম, কিন্তু নদীর জলে এই ধরনের মিষ্টি জল হওয়ায় নুনের পরিমাণ না থাকায় এখানে কিন্তু প্লবতাজনিত বাধা আছে, আর সেই জন্যই মাছেদের কিন্তু হাড়ের গঠন হাড়ের মতনই রয়ে গেছে এবং সেটাকে কমপ্লেক্স স্ট্রাকচার হিসাবে রয়েছে, যেটা আমরা খাওয়ার সময় কাঁটা হিসাবে পাই।
এছাড়াও আমরা জানি যে যে কোনো প্রাণীর ক্ষেত্রে হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম ধাতুর প্রয়োজন হয়। এবার পুকুর ও নদীর জল মিষ্টি হওয়ায় তাতে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে সমুদ্রের জলের তুলনায়, কারণ সমুদ্রের জলে নুন থাকার জন্য ক্যালসিয়ামের যে আয়নগুলি থাকে সেগুলি অনেক সময়ই জলের নিচে থিতিয়ে পড়ে, সেই জন্যই ক্যালসিয়ামের পরিমাণও জলে কমে যায়। তাই স্বভাবতই নদীর জলের মাছের হাড়ের গঠন তরুণাস্থির থেকে কম হাড়ের সমন্বয়ে গঠিত, কিন্তু সমুদ্রের মাছেদের ক্ষেত্রে হাড়গুলি অনেকটা নরম হয়ে গেছে। এছাড়াও খাদ্যের ধরনেও নদী পুকুরের মাছের সাথে সমুদ্রের মাছের তফাৎ রয়েছে। এই সব মিলিয়েই প্রকৃতি ঠিক করে দিয়েছে যে মাছেদের ভিতরের গঠন কেমন সময়ের সাথে সাথে বিবর্তিত হবে, অভিযোজিত হবে। এটা সত্যি বিস্ময়কর। তবে প্রকৃতির এবং মাছেদের যাই বোঝাপড়া থাক না কেন, আমাদের কাছে তো যে কোনো মাছই সুস্বাদু, আর তাই উপভোগ করি আমরা। এটুকুই আজকের মতো। আবার নতুন একটি ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।